আমাদের সমাজে এমন মানুষ আছে, আমাদের সমাজে এমন মানুষ আছে যারা আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করে না, আছে না নাই? আমার সাথে আপনারা কথা বলতে হবে। আমাদের সমাজে এমন মানুষ আছে যারা আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করে না, আছে না নাই? এমন অনেক মানুষ আছে যারা আল্লাহর রসুলের নাম নেওয়ার পরেও দুরূদ পড়ে না, আছে না নাই? আল্লাহ রসুল বলেছেন, দুনিয়ার মধ্যে ওই বান্দাবান্দি সব চাইতে বড় কৃপণ, দুনিয়ার মধ্যে ওই বান্দাবান্দি সব চাইতে বড় কৃপণ কিপটা মানুষ যারা আমি নবীর নাম নেওয়ার পরে, যারা আমার নবীর নাম নেওয়ার পরে আমি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে না, ওই বান্দাবান্দি দুনিয়ার মধ্যে সব চাইতে বড় কৃপণ। তো আপনারা কি কৃপণ হতে চান? জোরে বলেন। রসুল বলেছেন, দুনিয়ার মধ্যে ওই বান্দাবান্দি সবচাইতে বড় কৃপণ যেই বান্দাবান্দির সামনে আমি নবীর নাম নেওয়ার পরে দুরূদ শরীফ পাঠ করে না। কারণ আল্লাহ রসুলের উম্মতের প্রতি এতটুকু মায়া, এতটুকু দয়া, অন্য কোনো মানুষের এতটুকু দয়া বা মায়া নাই। আল্লাহ রসুল সব সময় উম্মতের জন্য চিন্তা করতেন। আল্লাহ রসুল সব সময় উম্মতকে নিয়ে চিন্তা করতেন, চিন্তা ফিকির করতেন। চিন্তা ফিকির করতে গিয়ে অনেকগুলো রাত আল্লাহর হাবিব বেনিদ্রায় কাটাইছেন। কেন? বলে উম্মতের চিন্তায়। বলে কি চিন্তা? রসুল চিন্তা করতেন উম্মতের জন্য। অনেকগুলো রাত আল্লাহর হাবিব বেনিদ্রায় কাটাইছেন। এই অবস্থা সম্পর্কে একজন সাহাবী বলেন, কানা দাইমাল ফিকরাম কানা দাইমাল ফিকরাম মুতাওয়াসিলাল আহজান। তিনি ছিলেন চিন্তিত, তিনি ছিলেন সদা অস্থির। সাহাবী বলেন, কানা দাইমাল ফিকরাম মুতাওয়াসিলাল আহজান, তিনি ছিলেন সদা চিন্তিত, তিনি ছিলেন সদা অস্থির। ওই সাহাবী বলেন, আল্লাহর হাবিবকে দেখলে মনে হইত নবী কোনো চিন্তার মধ্যে আছেন, নবী কোনো পেরেশানির মধ্যে আছেন। আমার বন্ধুরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নিজের জন্য তো চিন্তার কোনো কারণ নাই, কারণ নবীরা মাসুম, নবীরা নিষ্পাপ, নবীরা আগের পিছনের জীবনের সমস্ত গুনাহ মাফ। নবী নিজের জন্য চিন্তার কোনো কারণ নাই। নবী কার জন্য চিন্তা করতেন? আল্লাহর হাবিব উম্মতের জন্য চিন্তা করতেন। বলে কি চিন্তা করতেন? আল্লাহর হাবিব উম্মতের জন্য চিন্তা করতেন কেমন করে উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানো যায়, কেমন করে উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায়, কেমন করে উম্মতকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করানো যায়। এই চিন্তায় আল্লাহর হাবিব সর্বদা চিন্তিত থাকতেন। কেমন করে উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায়, কেমন করে উম্মতকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করানো যায়, এই চিন্তায় আল্লাহর হাবিব সবসময় চিন্তিত থাকতেন। এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, উম্মত শোনো, তোমাদের আর আমার উপমা হলো এমন, মনে করেন একজন মানুষে আগুন ধরাইছে। কি ধরাইছে? আগুন ধরাইছে। একজন আল্লাহর বান্দা আগুন ধরাইছে, এই আগুনের মধ্যে অনেক অঙ্গ প্রত্যঙ্গ আগুনের মধ্যে পড়তে চায়, যত পড়তে চায় বান্দা ওই অঙ্গ প্রত্যঙ্গকে বাঁচানোর চেষ্টা করে, বাঁচাইতে চায়। অঙ্গ প্রত্যঙ্গ যতই আগুনে পড়তে চায় উম্মত বাঁচাইতে চায়। রসুল বলেন, তোমাদের উপমা এমন, আমি তোমাদের কোমর আঁকড়ে ধরে রাখছি যাতে করে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারো। যতই আমি নবী তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, ততই তোমরা জাহান্নামের মধ্যে পড়তে চাও। সার কথা হলো, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উম্মতের জন্য সব সময় চিন্তা করতেন কেমন করে উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানো যায়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করানো যায়। এই চিন্তায় আল্লাহর হাবিব সর্বদা চিন্তিত থাকতেন। আমার বন্ধুরা, যেই নবী উম্মতের জন্য এত মায়া, এত মহব্বত, এই নবীর নাম শোনার পরে কি একজন মুসলমান, একজন উম্মত আল্লাহ রসুলের উপর দরুদ শরীফ পড়তে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আবার বন্ধুরা, আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করলে নবীর যেই লাভ হবে, একজন উম্মত যদি আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করে নবীর যেই লাভ হবে, এর চাইতে হাজার গুণ বেশি উম্মতের লাভ হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুনিয়ার মধ্যে ওই বান্দা বান্দি সব চাইতে বড় কৃপণ যে আমি নবীর নাম নেওয়ার পরে দুরূদ শরীফ পাঠ করে না, ওই বান্দা বান্দি দুনিয়ার মধ্যে সব চাইতে কৃপণ। আওয়াজ দিয়ে বলেন, জামালগঞ্জের মানুষ, আপনারা কি কৃপণ হতে চান? আমরা কৃপণ হতে চাই না। আমরা কোনো মানুষ, কোন উম্মত কৃপণ হতে চাই না, বরং আমরা আমল করে আমরা আল্লাহ রসুলের সাথে, রসুলের কাছাকাছি জান্নাতে থাকতে চাই। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? কে কে আল্লাহ নবীর সাথে জান্নাতে, আল্লাহ নবীর সাথে কে কে জান্নাতে নবীর কাছাকাছি থাকতে চান? আমরা প্রত্যেকটা মানুষ মরার পরে আল্লাহ রসুলের কাছাকাছি জান্নাতে থাকতে চাই, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বলেন, ইয়া আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনিয়া নাও এ আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি মরার পরে আমি রসুলের কাছাকাছি, আমি রসুলের কাছাকাছি জান্নাতে থাকতে চাও? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এটা তো প্রত্যেকটা সাহাবায়ে কেরামের জন্য একটা আনন্দের বিষয়। নবী গো, আমরা প্রত্যেকটা সাহাবায়ে কেরাম মরার পরে আপনার রসুলের কাছাকাছি জান্নাতে থাকতে চাই। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা যদি মরার পরে আমি নবীর কাছাকাছি জান্নাতে থাকতে চাও, তাহলে আমি নবীর প্রতি বেশি বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করো। যে যত বেশি আমি নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, আমি নবী ঘোষণা দিলাম সে উম্মত তত মরার পরে তত কাছাকাছি আমি নবীজির সাথে জান্নাতে থাকবে। আমরা কৃপণ হতে চাই না, আমরা আল্লাহ রসুলের সাথে জান্নাতে নবীর কাছাকাছি থাকতে চাই। যদি আপনারা জান্নাতে নবীর কাছাকাছি থাকতে চান, কি করা লাগবে? বলে নবীর প্রতি দুরূদ শরীফ পড়া লাগবে না লাগবে না? জোরে বলেন। যত বেশি আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন, তত বেশি জান্নাতে নবীর কাছাকাছি থাকবেন। তো দুরূদ শরীফ পাঠ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন, নিশ্চয় আমি এবং আমার ফেরেশতাগণ আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করি। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না। কে নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করেন? আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতাগণ আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করি। প্রথম অংশে আল্লাহ বলেছেন। দ্বিতীয় অংশে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা যদি উত্তম মনে করো, ভালো মনে করো, তোমরাও আমার নবীর প্রতি দুরূদ এবং সালাম পাঠাও। এটা কার কথা? জোরে বলেন। আল্লাহ প্রথম অংশ কি বলেছেন? আমি এবং আমার ফেরেশতাগণ আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করি। এর মানে বোঝা যায় আপনার আমার নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করার কোনো দরকার নেই।
দরকার নাই। কেন নাই? বলে আল্লাহ পড়তেছেন, ফেরেশতা পড়তেছেন, আপনার আমার দরকার নাই। পড়লে আপনার লাভ, না পড়লে নবীর কোনো খাস্তা, নবীর কোনো খাস্তা আসেনি, নবীর কোনো খাস্তা নাই। এরপরে আল্লাহ, তোমরা যদি উত্তম মনে করো আমার নবীর প্রতি দুরুদ এবং সালাম পাঠাও। পিয়ারে হাজিরিন, দুরুদ এমন একটা আমল, দুরুদ এমন একটা আমল যে আমল আল্লাহ করেন, ফেরেশতা করেন। এই ফেরেশতা এবং আল্লাহর সাথে যে আমলের মধ্যে বান্দা শরীক, এই আমলটা অত্যন্ত দামি না কম দামি? যে আমল আল্লাহ করেন, ফেরেশতা করেন, আমরা করি, এই আমলটা কম দামি না বেশ দামি? ফেরেশতারা নামাজ পড়েননি? আমরা নামাজ পড়ি, ফেরেশতারা নামাজ পড়ে না। আমরা যাকাত দেই, ফেরেশতারা যাকাত দেয় না। আমরা রোজা রাখি, ফেরেশতারা রোজা রাখে না। কিন্তু আমরাও দুরূদ পড়ি, ফেরেশতারা রাসূলের উপরে দুরূদ পড়ে। এর মানে বোঝা যায় এই দুরূদ শরীফ সাধারণ কোনো আমল নয়, এই দুরূদ শরীফ হলো অসাধারণ একটা আমল, ঠিক কিনা? আল্লাহ দুরূদ পড়েন এর অর্থ এক, আর আমরা উম্মত নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করি এর অর্থ আরেক। আল্লাহ নবীর প্রতি দুরূদ শরীফ পড়েন এর অর্থ হলো আল্লাহ সরাসরি বিশ্ব নবীর উপরে রহমত বর্ষণ করেন, বলেন না সুবহানাল্লাহ। আর আপনি আর আমি দুরূদ পড়ার অর্থ হলো আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি বিশ্ব নবীর উপরে রহমত বর্ষণ করো। দুইটা অর্থ না? আমার বন্ধুগণ, এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই আয়াতের মধ্যে তো আল্লাহ আমাদেরকে দুইটা বিষয় ওসিয়ত করেছেন। আওয়াজ দিয়ে বলেন কয়টা বিষয়? জোরে বলেন কয়টা বিষয়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই আয়াতে আল্লাহ আমাদেরকে দুইটা বিষয় আল্লাহ ওসিয়ত করেছেন। এক হলো আপনার প্রতি সালাম পাঠানো, দুই হলো আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করা। এই দুইটা বিষয় আল্লাহ আমাদেরকে ওসিয়ত করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার প্রতি কেমন ভাবে সালাম পাঠাইতে হয় এটা তো আমরা জানি। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি নবীর সাথে আমাদের সাক্ষাৎ হয় তখন আমরা বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, অথবা ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পরে আমরা পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তাশাহুদ পড়ি না পড়ি না? তাশাহুদের মধ্যে এটা আছে না নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি কেমন ভাবে সালাম পাঠাইতে হয় ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমরা জানি। ইয়া জানায়া দেন, আপনি নবীর প্রতি কেমনে আমরা দুরূদ শরীফ পাঠ করব? আল্লাহর নবী গো, এই দুরূদটা আমাদেরকে শিখায়া দেন। আচ্ছা আওয়াজটা বলুন, যে দুরূদটা নবী সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিবেন, শিক্ষা দিছেন, এই দুরূদ শ্রেষ্ঠ না যে মন গড়া দুরূদ পড়ে এই দুরূদটা শ্রেষ্ঠ? যেই দুরূদটা নবী আমার সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিছেন, এই দুরূদটা হলো শ্রেষ্ঠ দুরূদ, উত্তম দুরূদ। যখন সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুরূদ কেমন করে আপনার প্রতি পড়তে হবে, দুরূদটা আমাদেরকে শিক্ষা দেন। তখন আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে দুরূদ শিক্ষা দিয়েছেন, এ আমার সাহাবীরা, তোমরা আমার নবীর প্রতি এমন ভাবে দুরূদ শরীফ পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ, দুরূদ ইব্রাহিমটা আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছে। এতে বোঝা যায় এই দুরূদ ইব্রাহিম হলো শ্রেষ্ঠ দুরূদ, ঠিক কিনা? যে দুরূদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, এই দুরূদটা হলো দুরূদ ইব্রাহিম, এটা হলো শ্রেষ্ঠ দুরূদ। অনেক আছে দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাসবান্ডার, মাসবান্ডারের নাম দিয়া দুরূদ পড়ে, সবই বনি জোরে কন্যা। অনেক আছে বালাগাল উলা বিকামালিহি, এটার দুরূদ মনে করে অনেক দুরূদ পড়ে, অনেকে দুরূদে তাজ পড়ে, অনেকে নিজের নামে দুরূদ পড়ে। যত দুরূদ আছে দুরূদ পড়লে কাম হবে না। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে যে দুরূদ ইব্রাহিম শিক্ষা দিয়েছেন, ওই দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আর এই দুরূদ ইব্রাহিম হলো শ্রেষ্ঠ দুরূদ, ঠিক কিনা? কোন দুরূদ পড়বেন? দুরূদে ইব্রাহিম। পেয়ারে হাজিরিন, দুরূদ শরীফ সাধারণ কোনো আমল নয়, এটা একটা অসাধারণ আমল, যে আমলের সাথে আল্লাহ শরীক, ফেরেশতা শরীক। এটা সাধারণ কোনো আমল নয়, অসাধারণ একটা আমল। বেশি বেশি পড়ে নবীর প্রতি দুরূদ শরীফ পড়বেন তো ইনশাআল্লাহ। আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে মাফ ফরমাও, আমার মারে তুমি মাফ ফরমাও, বাবারে মাফ করো। এই যে দোয়াটা আমরা করি, এটা কবুল হওয়ার মধ্যে কত পার্সেন্ট গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে নি? গ্যারান্টি নাই। কিন্তু মুফাসসিরিনে কেরাম লেখছেন, যেই দোয়ার আগে দুরূদ শরীফ পাঠ করা হয়, যেই দোয়ার আগে দুরূদ পাঠ করা হয়, এই দোয়া কবুল হওয়ার মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। সুবহানাল্লাহ।
তাহলে সিস্টেম হলো আগে দুরূদ পড়বেন, আগে দুরূদ পড়বেন, পরে যত কিছু আপনার চাওয়ার আছে, যত চাওয়ার আছে চাইবেন, পরে দোয়া শেষ করার আগে আবার দুরূদ পড়বেন। ওই মধ্যখানে প্রথমেও দুরূদ, মধ্যখানে দোয়া, পরে দুরূদ, লাস্টেও দুরূদ, প্রথমেও দুরূদ, শেষেও দুরূদ। এমন ভাবে যদি দোয়া করা হয়, বুজুর্গানে কেরাম লেখছেন, মুফাসসিরিনে কেরাম বলেন, এই দোয়া করতে দেরি হবে, আল্লাহ তার দোয়াতে কবুল করতে দেরি হবে না। তো আমরা দোয়া করতে হলে কি করব? আগে দুরূদ পড়ব, পরে দোয়া করব, যা চাইবার চাইবো, এরপরে আবার আমরা কি করব? দুরূদ পড়ব। এমন ভাবে আমরা দোয়া করলে ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হবে। পেয়ারে হাজরিন, আমার বন্ধুগণ, দুরূদ শরীফ এমন একটা আমল, আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করা এমন একটা আমল, বলে কেউ যদি বেশি বেশি পরিমাণ আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করে, নবীর উপরে দুরূদ পাঠ করে, আল্লাহ তার এই যে জবানটা আছে, এই জবানটার এত দামি বানায় দেয়, এত দামি আল্লাহ বানায় দেয়, এই জবান দিয়ে যা কিছু আল্লাহর কাছে চায়, চাইতে দেরি হয়, আল্লাহ দুরূদ শরীফের খাতিরে আল্লাহ তারে দিতে দেরি হয় না। এই জবান, এই জবানটারে আল্লাহ এত দামি বানায় দেয় কেন? বলে দুরূদ শরীফ পাঠ করার কারণে। বেশি বেশি নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ জবানটারে এত দামি বানায় দিবে। এই জবান দিয়ে আপনি যা চাইবেন, যেই দোয়াটা আপনি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি রহমাতুল্লাহি আলাইহি বিশিষ্ট বড় একজন আল্লাহর ওলি ছিলেন, বড় একজন আলিম ছিলেন। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি বলেন, আমি একদিন আমার সঙ্গী নিয়া, সাথী বর্গ নিয়া সফরের মধ্যে বের হয়েছি। মরুভূমির রাস্তা হাঁটতে হাঁটতে হঠাৎ করে আজানের সময়, আজান হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে। সাথীরা ডাক দিয়ে বলেন, ও আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি, নামাজের সময় হয়ে গেছে, ওযুর পানির প্রয়োজন, ইস্তিনজার জন্য পানি প্রয়োজন, খাবারের জন্য পানি প্রয়োজন। ও আল্লাহর ওলি, খাবার পানির ব্যবস্থা করুন, পানি যদি না হয় আমরা নামাজ পড়তে পারবো না, ইস্তিনজা করতে পারবো না, আমরা পানি পান করতে পারবো না। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি পানির তালাশ করার জন্য বের হয়ে গেছে। এই আল্লাহর ওলি পানির তালাশ করে ঘুরতে ঘুরতে একটা কুয়া পাইছে, কিন্তু কুয়ার এত নিচে পানি। আবু আব্দুল্লাহ বলেন, আমার প্রতি তোলা সম্ভব নয়। এবার আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি চিন্তার মধ্যে পড়ে গেলেন, পানি যদি তোলা না যায়, পানি যদি পাই না, ওযু করতে পারবো না, নামাজ পড়তে পারবো না, ইস্তিনজা করতে পারবো না, আমরা পানিও পান করতে পারবো না। এই চিন্তা করতে করতে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি ওই চিন্তা করতে করতে এবার তিনি পেরেশানি হয়ে গেছেন, ক্লান্ত হয়ে গেছেন। আবু আব্দুল্লাহ বলে, টেনশন করতেছি, কি করা যায়? হঠাৎ করে তাকায় দেখি আট নয় বৎসর অথবা দশ থেকে বারো বৎসরের একটা মেয়ে। আবু আব্দুল্লাহ বলেন আমার কাছে আসছে। আসার পরে জিজ্ঞাসা করে, আল্লাহর ওলি, কি এমন চিন্তা আপনি করতেছেন? দেখতে মনে হয় আপনি কোনো পেরেশানির মধ্যে আছেন। ও আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি, কি এমন চিন্তা আপনি করতেছেন আমাকে একটু বলেন। বলে, মাগো কি চিন্তা করতেছি, তুমি চিন্তা দূর করতে পারবা না, পেরেশানি দূর করতে পারবা না। বলে, বলো, চেষ্টা করে দেখতে পারে। এবার আবু আব্দুল্লাহ বলেন, মাগো নামাজের সময় হয়ে গেছে, পানির প্রয়োজন, ইস্তিনজা ওযু ইস্তিনজা করতে হবে, নামাজ পড়তে হবে, পানির প্রয়োজন, পানি তো পাই না। বলে, পানির তালাশ করছেন নি? বলে, করছি। বলে, কি করছেন? বলে, করতে করতে একটা কুয়া পাইছি, কিন্তু কুয়ার এত নিচে পানি তোলা আমার পক্ষে সম্ভব নয়। বলে, আবু আব্দুল্লাহ চলো কুয়ার মধ্যে যাই। কুয়ার মধ্যে যাওয়ার পরে আবু আব্দুল্লাহ বলে, আমি তাকায় রইলাম, মেয়েটা কি যেন করতেছে। আবু আব্দুল্লাহ বলেন, আমি কুয়ার মধ্যে যাওয়ার পরে ওই মহিলাটা কুয়ার চতুর্দিকে ঘুরতেছে, আর যেন জবানের জবান দিয়ে কি যেন পড়তেছে, পরে পরে ফু দিছে, কুয়ার পানির মধ্যে ফু দিছে। শুধু তাই না, আমার বন্ধুরা, তার সেপটা কুয়ার মধ্যে ফেলাইছে, সেপটা কুয়ার মধ্যে পড়তে দেরি হয়েছে। আবু আব্দুল্লাহ বলেন, তাকায় দেখি তার সেপটা কুয়ার মধ্যে পড়তে দেরি, কিন্তু কুয়ার পানিটা উপরে উঠতে একটা মুহূর্তেও দেরি হয় না। আবু আব্দুল্লাহ বলেন, মাগো কি এমন আমল তুমি করছো যে আমলের কারণে পানি উপরে উঠছে? বলে, আল্লাহর ওলি বলা যাবে না। কেন বলা যাবে না? বলে, আমার মা আমাকে নিষেধ করছে। বলে, বলো, বললে আমার ফায়দা হবে, আমিও আমল করব, আমার সাথীদেরকে বলবো, তারাও আমল করবে। বলে, আল্লাহর ওলি, আমার মা আমাকে একটা আমল শিক্ষা দিছে। কি আমল? বলে, আমার মা আমাকে দুরুদের আমল শিক্ষা দিছে। ও আল্লাহর ওলি, আমি এত পরিমাণ আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করি, পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার জবানটারে এত দামি বানায় দিছে, এই জবান দিয়ে যে দোয়া করি করতে দেরি হয়, আল্লাহ আমার দোয়াটা কবুল করতে দেরি হয় না। দুরূদ শরীফের দাম আছে না নাই? বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ রসুলের সাথে জান্নাতে কাছাকাছি থাকতে পারবেন। আমার ভাই চলে আসছেন, আর দেরি করবো না। আমরা প্রত্যেকে দুরূদ শরীফ নবীর উপরে পাঠ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে বেশি বেশি পরিমাণ আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।